তো চায়ের কাপে, আচ্ছা
চায়ের কাপে চায়ের কাপ।
রেডি,
চায়ের কাপে ঝড়।
এই শব্দগুলো ছিল নাকি চায়ের কাপে?
ঠিক আছে, ছিল ছিল
হ্যাঁ, আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছিল, এগুলো সাইলেন্ট।
এটা সাইলেন্ট মনে করে নিতে হবে।
মনে পড়ে চায়ের কাপে তোমার সোনা মুখ, তোমার সাথে চায়ের কাপে ছিল ভীষণ সুখ। জীবন আমার রঙিন ছিল, বুক ভরা সুখ, পাড়ি দিবে জীবন বলেছিলে যতই বাধা আসুক। না বুঝে আমি বেঁধেছিলাম তাসের ঘর, ঠুনকো বাতাসে তুমি হয়ে গেলে পর। অতঃপর একা ফিরে চায়ের কাপে কি ভুল করেছিলাম আমি কি ভেবে, তুমি নেই তাই আজ শীতল চা, তপ্ত জীবন আমার শুধুই ধোঁয়াশা। বিন্দু বিন্দু করে জমে মেঘেরও আকাশে, মিশে যাও আমার কায়ায় কোনো এক বরষে। সময় নামক শব্দে অশ্রু শুষ্ক হয়ে যায় আমার, ভিজিয়ে দাও আমায় প্রিয়, চলো তবে হারিয়ে যাই বারংবার। ঝর্ণার আড়ালে পাহাড়ের পাদদেশে, প্রকৃতির সাথে তুমি আমি মিলেমিশে, এক টেবিল দুই কণ্ঠস্বর, চায়ের কাপে তুলবো আবার ভালোবাসার ঝড়।
মাশাআল্লাহ।